এই হলো ছেলের শখের ছোট্ট অ্যাকোরিয়াম। ছেলের শখ মাছ পোষা, তাই এখানেই এই ছোট্ট একটি বাটির মধ্যেই সে বেশ কিছুদিন ধরে মাছ রেখে দিচ্ছিল। আজকে ও ঘুরতে গেছে, বাড়ি নেই, আর ওর জন্য একটি সারপ্রাইজ রেখেছি। চলো সারপ্রাইজটা একটু বাদে দেখাচ্ছি, তার আগে মাছগুলোকে একটু খেতে দিই।
শুভ সকাল বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি জিবি রাইড। আজকে একটি বিশেষ দিন, শিবরাত্রি দু হাজার পঁচিশ। গতকাল ছাব্বিশে ফেব্রুয়ারি গেছে, শিবরাত্রি গতকাল থেকে শুরু হয়েছে। কিন্তু গতকাল ছেলের জন্য একটি সারপ্রাইজ গিফট নিয়ে এসেছি, তোমরা দেখো কি গিফট নিয়ে এসেছি। আর সে আজকে বাড়িতে নিয়ে ঘুরতে গেছে, এসে দেখলে পরে যে কী খুশি হবে সে বোঝাতে পারবো না। দেখি। আর বলেছি ছেলের মাছ পোষা খুব শখ, তাই নিয়ে এসেছি ওইটা। তা চলো, আজকে জিবি রাইডের প্রথম ব্লগ আসতে চলেছে সাইকেল ভ্রমণের গল্প নিয়ে। আজকের যাত্রা আমাদের বাড়ি থেকে ফুলিয়ার কৃত্তিবাস গঙ্গা। চলো যেতে যেতে কিছু কথা হোক, আজকে কেন যাচ্ছি গঙ্গায়, আর যেতে যেতে তার সাথে পরিবেশের সুন্দর দৃশ্যগুলো তোমরা দেখতে থাকো। তো চলো এগিয়ে যাই, তারপরে রাস্তায় কথা হচ্ছে। আজকের ভিডিওটি সাইকেল ভ্রমণের তো অবশ্যই, কিন্তু আজকের ভ্রমণের একটি ছোট্ট উদ্দেশ্য আছে আমার ব্যক্তিগত, সেটা যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো আজকের যাত্রা শুরু হোক। আজকে যে গঙ্গায় যাচ্ছি, আজকে গঙ্গায় যাওয়ার উদ্দেশ্য হলো গঙ্গা থেকে জল নিয়ে আসবো। কারণ আমি দেখলাম বাড়ির যে জলগুলো দিয়ে মাছ রাখা হয় সেইগুলো কিছুদিন বাদে আয়রন পড়ে যায়, আর গঙ্গার জলে আর জলে আয়রন একদমই নেই। গঙ্গার জল নিয়ে এসে ওই পাত্রটিতে রাখবো যেখানে মাছগুলো রাখবো, সেইখানে, সেই কারণে যাচ্ছি আজকে গঙ্গায়। তোমরা কমেন্ট বক্সে বলে দিও যে আমি সঠিক না ভুল, আর যদি ভুল হয়ে থাকি একটু সঠিক কথা সঠিক রাস্তাটি দেখিয়ে দিও। আমরা কৃত্তিবাসের মেন রোডের কাছাকাছি চলে এসেছি। ওই হলো কৃত্তিবাসের রাস্তা, এই হলো মেন রোড। এখন রাস্তা পার হবো, চলো রাস্তা পার হওয়া যাক। ঢুকে পড়লাম গঙ্গার রাস্তায়। গঙ্গা যাওয়ার আগেই কৃত্তিবাসের যে আঙিনা আছে, চলো সেখানে সেখানকার কিছু দর্শনীয় স্থান তোমাদের দেখাবো। তার আগে গঙ্গায় যাই। গঙ্গায় গিয়ে আজকে যেই কারণে গঙ্গায় আসা সেই কাজটা করিনি। তারপরে কৃত্তিবাসেরআঙ্গিনা, যেই জায়গায় মহাকবি কৃত্তিবাস রামায়ণ বাংলায় অনুবাদ করেছিলেন, সেই স্থানটি তোমাদের দেখাবো। এ দেখো বসন্তের শিমুল ফুল, এখন দেখা যায় না বললেই চলে। আর এই সামনে কৃত্তিবাস হাই স্কুল। দেখো রাস্তার মাঝখানে ও তোর দাঁড়ায় সাপ, ওর জায়গায় যাক। আজ শিবরাত্রি, দেখো দুপাশে কত ভক্তবৃন্দ বসে আছে। এই হচ্ছে গঙ্গা। চলো গঙ্গা থেকে এবার জল তোলা যাক। নটার বেশি বাজে, এখনো গঙ্গার ধার দিয়ে কুয়াশা রয়ে গেছে। এই হচ্ছে আমাদের ফুলিয়ার গঙ্গার ঘাট, কৃত্তিবাসের গঙ্গার ঘাট।
দেখেছো পেছনে ওই গঙ্গা। আমার আজকে যে উদ্দেশ্যে আসা ছিল হয়ে গেল, জল ভরা। জলটা রেখে দিয়েছি, রেখে দিয়েছি ওই সিঁড়ির উপরে। এখন এই গঙ্গা আর বেশি দেরি করবো না, তোমাদের এখন নিয়ে যাব কৃত্তিবাসের আঙিনায়। গঙ্গার কিছু সুন্দর দৃশ্য উপভোগ করো। মন্দির রয়েছে, এই তো শিবলিঙ্গ। কত ভক্তরা এসে শিবলিঙ্গের মাথায় জল ঢেলেছে। আর এই হলো গঙ্গা। গঙ্গায় যাওয়ার পথেই এই সুন্দর জোড়া বটগাছতলাটি তোমরা দেখতে পাবে। এখানে এসে যদি মিনিট দশেক বিশ্রাম নেওয়া যায়, অপূর্ব লাগবে। আর এই হলো গঙ্গার রাস্তা। আমরা এখন কৃত্তিবাস আঙিনার দিকে এগোচ্ছি। এখান থেকে বড় জোর তিনশো মিটারের মতো হবে। কৃত্তিবাস স্মৃতিতরণ।
সাইকেলটা এখানে রাখলাম, আর আমরা এখন চলে এসেছি কৃত্তিবাস কূপের সামনে। আর ওই যে বটগাছটা দেখতে পাচ্ছ, এবং তার পাশেই রয়েছে কৃত্তিবাসের স্মৃতিসৌধ। আর ওই দূরে যে বটগাছটি দেখতে পাচ্ছ, তার নিচে বসেই কবি কৃত্তিবাস বাংলায় রামায়ণ রচনা করেছিলেন। এইখানে কবি কৃত্তিবাস মূর্তিরূপে বিরাজ করছেন।
চলো, কৃত্তিবাসের যে কুয়োটি, কুয়োটি সম্বন্ধে আমার সেরকম তথ্য জানা নেই। বাহ, কুয়োটি পরিষ্কার করেছে, জলও হয়েছে। বেশ কিছুদিন আগে এসেছিলাম, খুব নোংরা জঙ্গল হয়েছিল। এই কৃত্তিবাসের স্মৃতিতরণের পেছন দিয়েই একশো থেকে দেড়শো মিটার গেলেই এ হলো কৃত্তিবাস লাইব্রেরি। আগে খুব নোংরা হয়েছিল, এখন কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে। ভেতরে যাব, হ্যালো, এবার ভেতরে ঢোকা যাক।
শ্রী শ্রী হরিদাস স্মৃতিরক্ষা সমিতি, শ্রী শ্রী হরিপাঠ। আমরা আমরা হরিপাঠে চলে এসেছি। এখানেই হরিনামে কীর্তন করা হয়। এই হচ্ছে কৃত্তিবাসের সমাধি। এখানেই কৃত্তিবাসের সমাধি রয়েছে, তোমরা দেখতে পেলে। আর এই মন্দিরটি দেখো, অসাধারণ। মা তারা এখানে বিরাজ করছেন। আর এখানে একটি সেন্ট্রাল ব্যাংকের কিউআর কোড দেওয়া আছে, তোমরা মুক্ত হস্তে এখানে দান করতেই পারো। এখান থেকে ছবিটি স্ক্রিনশট নিয়ে তোমাদের ইচ্ছে হলে এখানে দান করতে পারো এই হরিপাঠের উদ্দেশ্যে। মন্দিরটি অনেকটা তারাপীঠের মন্দির মন্দিরের মতোই তৈরি করা হয়েছে। আর এই জায়গাটায় আর সামনেই দোল, সপ্তম দোলে এখানে এলে পরে তো প্রচুর লোক দেখতে পাবে। এখানে সপ্তম দোলটা খুব ঘটা করে হয়। আর ওই পেছনের মাঠে এই পুরো মাঠ জুড়ে প্রসাদ বিতরণ করা হয়। তোমরা সপ্তম দোল যেহেতু আর বেশি দিন বাকি নেই, হরিপাটে ফুলিয়া বাস স্ট্যান্ড থেকে খুব একটা দূর না। ফুলিয়া বাস স্ট্যান্ড থেকে যে কোনো টোটোওয়ালাকে বললেই দশ থেকে পনেরো টাকা, খুব বেশি হলে কুড়ি টাকা নেবে, কিন্তু সবসময়ই পনেরো টাকায় নেয়। এবার বাড়ি ফিরে পালা। এই হলো আমার আজকের বাহন সাইকেল। তোমরা দেখলে আজকে ফুলিয়ার গঙ্গার ঘাট, কৃত্তিবাসের আঙিনা আর এই হরিপাঠ, হরিদাসের হরিপাঠ। আর আজকে তোমাদের বলেছি কেন এসেছি আমি আজকে সকালবেলা গঙ্গায়। তা আমার কাজ তো হয়ে গেছে, সাথে তোমাদের বলেছিলাম কৃত্তিবাসের আঙিনা তোমাদের দেখাবো, সাথে এই হরিপাঠ তোমাদের দেখিয়ে দিলাম। তা তোমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভালো লাগলে একটি করে দিও, লাইক করে দিও। তোমাদের ভালোবাসা আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। চ্যানেল আর চ্যানেলটিতে যদি তোমরা আরও এরকম ভিডিও পেতে চাও তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ভালো না লাগে তাহলে জোর করবো না কাউকে, শুধু একটা লাইক করে দিও। আজকের ভিডিওটি এটুকুই রাখছি। চলো আজকের আমার প্রথম ব্লগের সাইকেল ভ্রমণের প্রথম ব্লগ জিবি রাইডের, চলো টাটা।